Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালে ধৃতাংশুর জন্য বানিয়েছি এরকম ম্যাগি। আর ওই যে দেখো আমার ঘন্টি চলে এসেছে এখানে ম্যাগি খাবে বলে। আর ওর জন্য কিন্তু খুবই কম মশলা দিয়েই ম্যাগিটা রেডি করে দিয়েছি। আর যখন থেকেই শুনতে পেয়েছে যে আজকে ম্যাগি বানানো হচ্ছে, তার জন্যে সে তো খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছে। ম্যাগি তো তার ভীষণই একটা প্রিয় খাবার। আমি অল্প একটুখানি রেখে দিয়েছি, তাতেও সে অসন্তুষ্ট, কেন পুরোটা তাকে দেওয়া হয়নি। আর ওই যে দেখো সে নতুন খেলনাটা নিয়ে কিন্তু সে খেলছে। আর গত দিনে তো লাল শাক নিয়ে আসা হয়েছিল, তো এবার কিন্তু লাল শাকটা প্রায় সপ্তাহে মনে হয় একদিন হচ্ছে, কারণ আমরা ওই শুক্রবার করে ওই হাটটাতে যাই। ওই হাটটাতে গেলে কিন্তু দেশি কিছু কিছু জিনিস পাওয়া যায়। আর লাল শাকটা দেখে তো একেবারে চোখ ফিরাতে পায় না। পালং শাকের থেকে যেন লাল শাকটা খেতে বেশিই ভালো লাগে, যে কারণে অন্য সপ্তাহের মতো গতদিনও কিন্তু পালং শাক নিয়ে আসিনি, লাল শাক নিয়ে এসেছি। আর এই যে সুন্দর করে কেটে কুটে লবণ হলুদ দিয়ে শুকনো লঙ্কা গোটা পেঁয়াজ দিয়ে কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। আর এই শাক ভাজাটা হলে আমার কিন্তু আর অন্য কিছুই লাগবে না, মনে হয় এই শাক ভাজাটা দিয়ে আমি পুরো ভাতটাই খেয়ে নিতে পারি, মানে এতটাই পছন্দ করি যে কোনো শাক ভাজা। আর শাক ভাজাটা কিন্তু এখানে তো বসানো দেখালাম, তারপরে কিন্তু শাক ভাজাটা রেডি হয়ে গেছে। আর ওই যে বললাম না, অল্প একটুখানি ম্যাগি উঠিয়ে রেখেছিলাম, কারণ অতটা দিলে তো ধৃতাংশু খেয়ে নেয়, কিন্তু তারপরে ওর খুবই অস্বস্তি বোধ হয়, কারণ লোভের বশে পুরোটা খেয়ে নেবে, তারপরে হাঁটতে চলতে পারবে না। যে কারণে অল্প একটুখানি এখানে রেখেছি, সেটা আমি একটু বেশি মশলা দিয়ে স্পাইসিভাবে আমার জন্যে বানিয়ে নিয়েছি। আর ঘরে কোথায় কি ফল থাকে, কোথায় কি বিস্কিট থাকে, সমস্ত সব কিছু কিন্তু ধৃতাংশুর জানা। ও তো খালি ঘুরপাক খেতে থাকবে আর দেখতে থাকবে কোথায় কি আছে। তো যাই হোক, তরমুজটা তো শুক্রবার দিন রাতেই শেষ হয়ে গেছে। আর ওই যে তিনটে আনার আনা হয়েছিল, সেই তিনটে আনার ছিল, তো অলরেডি কিন্তু সকালে একটা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আরেকটা নিয়েছে, নিয়ে এখানে বসছে। এখন এটা কেটে দিয়েছি, সে নিজে নিজেই পরিষ্কার করে এখানে নেবে, নিয়ে খাবে। মানে সারাক্ষণ ঘুরপাক খেতে থাকবে, কোথায় কি আছে সেটা টেনে বার করবে, করে করে নিয়ে এভাবে কিছু খাবে, কিছু নষ্ট করবে। আর এখানে কিন্তু কয়েকটাই জামা কাপড় ছিল, তো গত দিনের যেগুলো ছিল, আজকে যেগুলো পরবো সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি। আর যেগুলো তুলে রাখার ছিল সেগুলো কিন্তু ভাঁজ করে আলমারিতে তুলে রাখলাম। আর এই সময়ে কিন্তু আমি জামা কাপড় যা যা ছিল সেগুলো ধুয়েও মেলে দিয়েছি। দিয়ে এই যে সমস্তটা গোছগাছ করে নিচ্ছি। আর রান্নাবান্নার পর্ব কিন্তু অনেকটা আগেই মিটে গেছে। আর আজকে একটুখানি ডাল মাখা হবে, যে কারণে কিন্তু প্রেশারে আমি অলরেডি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে ওই যে টুকটাক কাজ করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি প্রতিদিনের কাজগুলো সারতে থাকি।
রান্না বান্না, ঘরের ঝাড়ু পোছা সব কিছু শেষ করে কিন্তু আমি এই যে লাস্ট কাজ বিছানা গুছানো, তাতে চলে এসেছি। আর এখানে বিছানাটা আবার সুন্দর করে পেতে নিয়েছি। আর এখনও কিন্তু জল গরম করা লাগছে, কারণ হালকা একটু জল গরম না করলে কিন্তু স্নান করতে আমার তো ঠান্ডা লাগে, ধৃতাংশুর পাপা তো নর্মাল জলে স্নান করে নেয়, আমার খুব ঠান্ডা লাগে বলে আমি হালকা গরম করে নিই। আর কিচেনে এই যে পরিষ্কার করে গুছিয়ে সব রেখে দিয়েছি, ওই তরকারিগুলো যেগুলো রান্না হয়ে গেছে ওই কর্নারটাতে রেখেছি, গ্যাস মুছে নিয়েছি, সেই সঙ্গে যা বাসন পড়েছিল সবগুলো কিন্তু ওখানে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে এতগুলো কাজ করতে করতে কিন্তু আমার আবারও খিদে পেয়েছে। আর খিদে পেয়ে গেলে কি করব, এখানে একটুখানি চিড়ে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে কিন্তু গুঁড়ো দুধ দিলাম আর দিলাম চিনি। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিলাম। আর এই রকম খাবার খেতে আমার খুবই ভালো লাগে। তো এই খাবারটা নেওয়ার সময় কিন্তু ধৃতাংশু খুব ইন্টারেস্ট দেখালো যে এটা খেতে কেমন লাগে, যে কারণে একটু একটু করে মুখে নিচ্ছিল, কারণ নতুন ধরনের একটু কিছু দেখেছে, যে কারণে কিন্তু টেস্ট করার জন্য মুখে নিল। আর আজকে কি কি কাজ করলাম সকাল থেকে সবগুলোই কিন্তু তোমাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। তারপরে কিন্তু স্নান করে চলে আসলাম পুজো দিতে। আর ওই যে দেখো ঠাকুরের ওড়নাটা, গলার মালা আজকে কিন্তু পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না? পুজোটাও সেরে নিলাম। আর এর মধ্যে কিন্তু ধৃতাংশুর পাপাও চলে এসেছে। তারপরে এসে স্নান টান সেরে আস্তে আস্তে আমি খাবার টাবারগুলো সব এখানে রেডি করে নিয়েছি। এবারে কিন্তু সবাই মিলে এখানে খেতেও বসে গেছি। তো লাল শাক ভাজা ছিল, ডাল মাখা ছিল, সাথে ছিল চিকেন। এভাবে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আর ওই যে বিকালে, বিকালে ঠিক বলবো না, সন্ধে হয়ে গেছিলো, সাতটা বেজে গেছিলো। ওই সাতটার সময়ে কিন্তু আমরা সবাই গিয়েছিলাম একটুখানি ঘুরতে। তো এখানে একটা জুডিও ছিল বেশ কিছুটা দূর, কিন্তু তাও কি বলতো একটু বাইরে যেতে মন চাইছিল, তাই আমরা সবাই মিলে একটুখানি ঘোরাও হলো। আর এই যে ধৃতাংশু পাপার জন্য একটা গেঞ্জি কেনা হয়েছে এখানে, কারণ রোজ দিন তা তো বেরোতেই হয়, রেগুলার ইউজের জন্য এরকম গেঞ্জিগুলোই সে পরে। তো এটা ফ্রন্ট ব্যাকটা ভীষণই সুন্দর, তা এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, কেমন হয়েছে তোমরা জানিও। আর আমারও ধৃতাংশু দুজনেরই তো কিছু কিছু কিনতে মন চাইছিল, কিন্তু জুডিওতে তেমন কোনো কালেকশান, মানে বিশেষত আমার কোনো কালেকশান পছন্দ হয়নি। একটা পছন্দ হয় তো ঠিকঠাক মন মতো হয় না, তো যে কারণে নিইনি, পরের দিনে নেব। আর ধৃতাংশুর জন্য ওখান থেকে কিনিনি, তো পরে যখন কিনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে ফেরার পথে আমি কতবার করে বললাম যে এখনও ওই নটা মতো বেজেছিল, আমি বললাম গত দিনেও তো এত রাত হয়েছিল, আমি ঘরে গিয়ে খাবার বানিয়েছি, আজকে কেন বানাতে অসুবিধা হবে? সে তো কোনো কথাই শুনলো না, বললো যে না বাইরে থেকেই খাবার নিয়ে যাব। এই করে সেই আবার দেখো বিরিয়ানি নিয়ে আসা হয়েছে দোকান থেকে। আর এটা কিন্তু আমরা সেই পার্মানেন্ট একটা দোকান থেকেই নেই, আমার যেন খেতে একদমই ডিফারেন্ট লাগে, কারণ কলকাতার বিরিয়ানি আর দিল্লির এই দোকানটার বিরিয়ানি আকাশ পাতাল তফাৎ, অন্য রকমের স্বাদ লাগে, বেশ ভালোই লাগে খেতে। তো রাতে কিন্তু আমরা এই বিরিয়ানি দিয়েই ডিনারটা সেরে নিলাম। তো সারাদিনটা বেশ ভালো কাটলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো সবাই।